সুপ্রভাত আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি বন্ধুরা। দেখতেই পাচ্ছি চলে এসেছি শ্বশুর বাড়িতে। তো আজকের দিনটা অন্যরকমভাবে কাটতে চলেছে। আজকে সকালটাও একদম অন্যরকম। দেখো চারিদিকে সবুজে সবুজে ঘেরা মাঠ, ধান, মানে দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে শুধু। আর এদিকে দেখো জেঠিমা এখানটায় হচ্ছে ধান শুকাচ্ছেন আমাদের খেতে, আর এখানটায় বড়বাবু এখানে কাজ করছেন। এই যে ঘাস আগাছাগুলো এগুলো সাফ করছে, কারণ এগুলোই যদি রসকস সব টেনে নেয় তাহলে আমাদের গাছগুলো কি পাবে বলো? তো সেই জন্য এই ঘাসগুলোকে সাফ করা খুব জরুরি। তাই সকাল সকাল লেগে পড়েছে, ওই ঘাসগুলোকে সাফ করবে। আর এই যে উঁচু ঢিপিগুলো দেখছো গাছের গোড়া, ওগুলো কেটে দেবে। গুড মর্নিং বন্ধুরা, সকালবেলায় যে চাটা খেয়ে আমি এদিকটা চলে আসলাম, ওইদিকে কাজ করছে, তো ভাবছি দেখি কি কাজ করছে। তো এই যে ঘাস কাটছে, তো এদিকে একটু আসলাম। তো যাই একবার গিয়ে, কাজ শুরু হলে তো আর থামবে না, সারাদিন চলতে থাকবে। ভাবলাম সকাল সকাল একটু দেখি, কালকে আসতে চাইলাম হলো না সময়। দু একটা গাছ মরে গেছে, বাকি তো আছে ঠিকই আছে, ওগুলো পরে চেঞ্জ করে দিলে হবে। ওইদিকে ওই যে ছোট ছোট গাছগুলো আছে গজিয়েছে, ওখান থেকে পরে চেঞ্জ করা যাবে আর কি, যেগুলো মারা গেছে। এই যে এখানে একটা মারা গেছে, আরও মাঝখানে মাঝখানে দু একটা মারা গেছে। অনেকদিন পর বাড়ির লোকেদের সঙ্গে দেখা, ওখানে দেওররা দাঁড়িয়ে আছে, তো ওদের সঙ্গে একটু গল্প করছি, ছোট ছোট ভাইয়ের মতো আর কি। তো গল্প করছি, ননদ তো ওর বোন আর কি, ও কোথায় আছে কেমন আছে নাই, ওগুলো গল্প করছে ওই সম্বন্ধে। তো যাই হোক গল্প গুজব করে এই যে চলে এসেছি। ও চা খেয়েছে, চায়ের কাপটা আমার হাতে ধরিয়ে দিল, ওটা নিয়ে এখন চলছি, চলো বাড়ি যাওয়া যাক। বরমশাই এই যে এসেই লেগে পড়েছেন কাজে, তো এই জিনিসটা ওর খুব ভালো লাগে, কোনো আলসেমি নেই, মানে কাজ সবসময় কাজ নিয়ে থাকতে ভালোবাসে। আর একটা কথাই আছে যে খেটে খেলে পেটে কোনোদিনও মানে টান পড়বে না, তাই না? তো যে কোনো ধরনের কাজ করা অভ্যেস থাকা খুব ভালো। আমার ছেলেকেও কোনোদিন আমি এরকম বলবো না যে এটা পারবি না ওটা পারবি না, সব পারবি, ও যা করতে চায় তাই করতে পারবে, কোনো অসুবিধা নেই, কখনো ওকে ভয় দেখাবো না। তো কোনো কাজেরই কোনো ইসে নেই, কোনো কাজই ছোট নয়, সব ধরনের কাজ জানা খুব ভালো। তাহলে সেই মানুষটা কোনো জায়গায় গিয়ে ঠেকে না আর কি, সব কাজই করতে পারে, যে কোনো পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে পারে। তো এখানটায় দেখো কুকুরটা এখানে কি সুন্দর বসে আছে, তো ভাবলাম চলো আমি একটু খুরমা খাচ্ছি, তো এক টুকরো ওকে দিয়ে দিই। না
লম্বা হতে পারে আর পেট লম্বা হয়ে মুখ, হ্যাঁ না এমন।
হুম
ও যখনই যায় তখনই মারা, কখন মরে যায় বলবো, তখন ও একটা রেলার মেশিন হয় না, যেটাকে ও রেল করতে করতে ওর যেটা পেটটা আছে পেটটা ভেঙে নেয়, এবার এমন করে দেয়।
হুম হুম হুম
তারপরে একটা হাত আছে না, হাত কিছু একটা মতন হাত ওকে নিয়ে যায়।
হুম হুম হুম
তারপরে এখন এর বাড়ি, যেটা 3 number chapter Poppy play time.
হুম হুম
তা আমরা যখন থাকি, আমরা কেমন দেখতে বলবো, একে মারার জন্যে আমরা এমন দেখতে, দুইটা হাত, একটা লাল হাত, না না আগে হাগি বাগিতে লাল হাত আর ব্লু হাত হতো, এখন এইটাতে আছে একটা পার্পল হাত
হুম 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 হুম
আর একটা গান ছিল লাল কালারের আর গ্রিন কালারের একটা এদিকে একটা হাত।
হুম
আর তারপরে একে কেমন করে মারে বলবো, আর একটা ব্যাটারি আছে না, ব্যাটারি করে করে ঢুকাতে হয়, ওখানে দেখবা ওখানে কিছু পাওয়া যাচ্ছে, ওখানে যদি হাত দাও তাহলে হাতের মধ্যে কারেন্ট এসে যাবে, তারপরে এ এসে যাবে।
হুম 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 হুম
লেকিন এ এমন না দেখতে, এদিকে আসে না কি এর মুখটা এমন হয়, হ্যাঁ না এমন হয় বাবা, না এর মুখ, না না এর মুখ এমন হয় কি এমন কেন, ও যখন মারতে এসে যায় কাউকে, হ্যাঁ না মারতে এসে যায় তখন মুখ এমন হয়ে যায় যাতে মানুষকে পুরো গিলে নিতে পারে, আর অত সাইজেরই পেট, যত সাইজের মানুষ।
হুম হুম হুম। ডিম খেলে খাও একটা সেদ্ধ ডিম। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
আর তারপরে ওকে গিলে নেয়, তখন আমাদেরকে একটা ইসে থাকবে যেটাকে যাবো উপরে দিয়ে ভাববো হ্যাঁ বেঁচে গেলাম, ও তো নিচে আছে, আমরা উপরে চলে যাচ্ছি ওই ইসে দিয়ে।
হুম
তারপর দেখতে পাই কি ও ওখানে হাত দিয়ে হাঁটতে হাঁটতে উল্টা হাঁটতে হাঁটতে আমাদেরকে দেখে আসছে। তারপর আমাদের ওগুলো করতে হয়, ওই যে ব্যাটারি থেকে লাগাতে হয়, তারপর যে পাওয়ার আসছে ওটাকে আমি বললাম পাওয়ার আসতেই ওটা এসে যায়
হুম।
ক্যাট ন্যাপ, তারপর আমরা হাত দিয়ে দেই, তখন
তো যাই হোক, এখানে ও আমাকে ওর গেমটা বোঝাচ্ছিল। আসলে ও বলছিল যে মাম্মা আমি এটা এত কষ্ট করে ড্রয়িং করেছি, এত সুন্দর করে কালার করেছি, মানে পেন্সিল কালার করেছি, তো তারপরে এটা যাকেই দেখাই সবাই দেখে হাসে কেন? তা আমি বললাম যে পাপা তুমি এই কার্টুনটা দেখো তাই জানো, এই কার্টুনটা হয়তো তারা দেখে না, তো সেই জন্য ওরা অদ্ভুত রকমের এই জীবটা দেখে হাসে। তো সেটাই সম্পর্কে ও আমাকে বোঝাচ্ছিল যে এটা কেন এরকম, এটা এরকম সেরকম সব কিছু জানাচ্ছিল। যতটুকু বুঝেছি এটা একটা হরর গেম, আর সেই ভিডিওটা ও দেখে। তো চ্যাপ্টার 3-তে না কততে আর কি এরকম লোকে আসে, এইসবই বোঝাচ্ছিল আর কি। তাই একটু মনোযোগ দিয়ে শুনতে হলো, না হলে ওর মনটা খারাপ হয়ে যাচ্ছিল।
দেখো জুই কি পড়ছে, কি পড়ছে জুই? টুপি। Good morning Jui.
এটা দেখো সেই মন্দিরটা যেখানটায় আমাদের দুর্গাপূজার ঘট পূজা করা হয়। তো এদিকটা একটু এসেছি সোনুকে খুঁজতে খুঁজতে, সোনু বেশ কিছুক্ষণ ধরেই ওকে পাওয়া যাচ্ছে না। বলতে বলতে ব্রাশ করলো, ব্রাশ করে আবার উধাও হয়ে গেছে। তাই ওকেই খুঁজতে চলে এসেছি এদিকটায়, কারণ ও এখনও ব্রেকফাস্ট করেনি, ওকে ডেকে নিয়ে গিয়ে ব্রেকফাস্ট করাবো।
বুঝলে?
তো এদিক সেদিক ডাকছি, এদিক ওদিক ডাকার পর এদিকে সন্ধ্যা কাকিমা ওরা বলছে যে এদিকে আমাদের বাড়ি পিছনের দিকে। তো চলো দেখি কি করছে।
শোনো নাই, খায় নাই এখনো। হয় শোনো, খাবি না?
না তোমার জন্য,
ওরে বাবা, এগুলো কোথা থেকে নিয়ে আসলি?
তোমার জন্য আলু এতগুলো আছে।
মাটি উটি মাটি উটি এতগুলো এতগুলো মাটি, তোমরা মাটি উঠছো, আলু তুলছো, বলে বাবা লে।
আলু দুই তোর জন্য।
হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, কদিন থাকবো, স্কুল ছুটি আছে। না বলছো না, আজ কিচ্ছু খায় নাই সকাল থেকে গেলাম। ব্রাশ করতে করতে, হ্যাঁ করতে করতে ব্রাশ করলে গেলে খাওয়া বাদ দিয়ে ভালো গেছে।
কত লাল আনছি না লাগবে না।
দাঁড়া, খোসাগুলো
না নিচেটা ধরো, নিচেটা ভাঙি।
হ্যাঁ কত কাজ করে বাবারে, আলু কুড়িয়ে
আলু তুলে নিয়ে আসলো।
আমি একটু দুইজনে গেছিলাম।
দুইজনে তুলছো, শুনলাম তো, ওই যে মাটার কাছে শুনলাম, ঠাম্মাটার কাছে।
এটাও নাও, এটাও নাও, হাতে ধরো। হাতে নোংরা, দাঁড়াও, এটা খা, তারপর দেবো। তুমিও নোংরা করছো।
বুঝলি বাবালে,
এরা আলু তুলতে সেই মজা পায়।
আমার আলু সেই মারা
আলু সেই মজা লাগে। হ্যাঁ আলু তুলতে সেই মজা লাগে।
আমার টেস্ট লাগে।
সন্ধ্যা এখন একটুখানি মোটা হয়েছে
মোটা সবাই বলে
আগের তুলনায়, ঠিক আছে এখন এরকমই থেকো।
মোটা হওয়া ভালো লাগে, কিন্তু ভুঁড়িটা বাড়লে একদম অসুবিধা হয়ে যাবে।
হ্যাঁ ভুঁড়ি বাড়লে অসুবিধা লাগে।
এমন ভুঁড়ি বাড়ছে, মানে আগে জামাগুলো সব একদম পেটটা টাইট হয়ে থাকে।
হ্যাঁ এই একটু এক্সারসাইজ করবা, রাত্রেবেলা তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করবা।
হ্যাঁ,
জুই দেখো,
কোন দিন স্কুল খুলবে?
স্কুল বোধ হয় এপ্রিলে খুলবে, ক্লাস 2-এ উঠবে যখন ক্লাস শুরু হবে।
আর এক মাসের জন্য ছুটি।
এলে কিসের আশা খাবেন? পাঁচশো
আচ্ছা,
কিটা কিটা মা?
হ্যাঁ আচ্ছা,
এইটাতে আমাকে আচার একটু দাও।
হ্যাঁ ভাত দিয়ে খাবা, আসো।
এটা একটু
না একটা খা।
ওই যে কামা
বিচিটাতে বিচি
দিচ্ছি, পরে এসো। হ্যাঁ টাটা জুই, টাটা।
টাটা করে দাও।
হরলিক্স
এই যে আরেকজন এসছে বাবান।
ওই জন্য হরলিক্স আনি নাই, খাওয়ার জন্য হরলিক্স।
আরে কতগুলো আলু আনছি।
শুকনো কোনোদিন খাওয়ায় নাকি?
শুকনো না ভিজি খায়,
ঠিক আছে, আসলাম। আয় পাপা।
এটাই তো রসে আছে।
জুই আর সোনুবাবু মিলে তুলছিল আলু, ছোট ছোট আলু ওই জমির মধ্যে আলু তোলার পর যে পড়ে থাকে সেগুলোই ওরা কুড়াচ্ছিল, কুড়িয়ে কুড়িয়ে নিয়ে আসলো। তো ওরা বলছে যে নিয়ে যা, তোর ভাজা খাওয়া হয়ে যাবে। তো এগুলো নিয়ে এসছে এখন, এই যে কত আগ্রহের সঙ্গে সবাইকে দেখাচ্ছে, দেখো আলু আলু নিয়ে এসছি।
দাদা দেখো কতগুলো আলু ধুবো তো।
ওইটাতেই ঢুকিয়ে রাখ, মাটিগুলো ওখানে পড়ে না।
আমার বাটি দাও না, বাটি।
জল নিয়ে এসি। বাটি।
ও ঠাম্মি এই যে ধুলো ধুলো বলছিল দেখে ও বলছে বাটি দাও মা আমি ধুয়ে দেবো। তাই আমি বলছিলাম পাগল লাগবে না, এগুলো যখন কাটবো সবজি বানানোর জন্য তখনই ধোয়া যাবে। তো এই জন্য রেখে দিলাম এখানটা। আর এই যে কাকিমা দিয়েছিল আমের আচার, কাকু বলে কালকে নিয়ে এসছেন, তো ওটা আমাকে একটা দিলেন। তো ওই দিয়ে আর কি সোনু আমি ভাত খেয়ে নিলাম। ডিম সেদ্ধ ছিল, আলু মাখা ছিল, কালকের একটু একটু ভাত বেঁচে গেছে, তো ওইটুকু আর কি দুজনে মিলে খেয়ে নিলাম, ওগুলো তো কেউ খাবে না। তো খাওয়া দাওয়ার পরে যে বাসনপত্র বেরিয়েছে যেগুলো, ওগুলো ধুয়ে নিলাম। ধোয়ার পরে সোনু যেহেতু একটু লেট করে উঠেছিল, বিছানাটা তাই পড়ে আছে, বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছে। মা ওদিকে সবজিগুলো কেটে নিচ্ছে আর কি, আজকে যা যা রান্না হবে। তো চলো আমি ঘরটা গুছিয়ে নিই ততক্ষণ, তারপরে স্নান সেরে রান্না বসাবো।
ঘর বারান্দাগুলো সব পরিষ্কার করে ঝাড়ু দেওয়া হয়ে গেল। এবারে এই যে খরচগুলো নিয়ে এসছে ও বাজার থেকে, তো ওগুলো সব রান্নাঘরে গুছিয়ে রাখলাম। সোনুকে ডেকে ডেকে নিয়ে এসে খাওয়ালাম, আমি একটু খেলাম। খেয়ে দিয়ে যে ঘরটার গোছানো আমার কমপ্লিট, এখন স্নান করি চলো। আর ও এই যে মাত্র নিয়ে আসলো মাংস, তো এদিকে আবার কাঁচা এই যে রান্নাঘরে বাবা মাংস বানাচ্ছেন। চলো বাকি রান্নাগুলো আমি করি। ওই যে সোনুবাবু দৌড়াচ্ছে, আসো আসো, রোদ্রে এরম দৌড়ায় না, আসো, পাপা ডাকছে,
কেন?
শরীর খারাপ করবে হঠাৎ করে।
আমাকে একটা গাড়ি লাগবে।
গাড়ি
আমার সাইকেলটা আজকে বের করি।
কর।
বাবা সাইকেলটা আজকে বের করি, পাম্প ভরাবো।
তো এটা ওর ছোটোবেলার সাইকেল, তো এটার প্রতি ওর অনেকটা ভালোবাসা, এটা দেখলেই ও চালাতে চায়, কিন্তু সাইকেলের পাম্প নেই জন্য চালাতে পারলো না, মনটা বেচারাটা খারাপ হয়ে গেল। তো যাই হোক, এখানে মা পেঁপে কেটে রেখেছে, তো আমি ভাবলাম যে কি বলে মৌসুম্বি দুটো নিয়ে এসেছিলাম, তো ওটার মধ্যে একটা কাটলাম, কেটে হচ্ছে সবাইকে দিলাম। আর এখানটায় মানে পেঁপে আর হচ্ছে মৌসুম্বি সবাই মিলে খেলাম ভাগ করে। আর তারপরে আমি স্নানটা সেরে নিলাম, সেরে এখন পুজো দেওয়ার জন্য তোড়জোড় করছি। তো বাসনপত্রগুলো একটু নোংরা হয়েছিল, ওগুলো ভালো করে ঘষে মেজে পরিষ্কার করে ধুয়ে নিলাম। ঠাকুর ঘরটা এবারে ভালো করে মুছে নিয়ে পুজো দেবো। আর রান্নাঘরে গিয়ে দেখলাম তখন উকি মেরে যে বাবার তখনও মানে বাকি আছে মাংসটা হওয়ার, একটু বাকি আছে, না হলে হয়তো আমি রান্নাটাই শুরু করে দিতাম, কারণ বেলাও হয়ে গেছে। আর তারপরে হয়তো মা স্নান করে পুজোটা দিতে পারতো, কিন্তু তারপরে দেখলাম যে এখনও মাংসটা হওয়ার একটু বাকি আছে, তো ওই জন্য স্নানটা যেহেতু সেরেছি তাই পুজোটা দিয়ে দিই। তো দেখো কি সুন্দর একটা জবা ফুল ফুটে আছে। তো আমার যতক্ষণে পুজো হবে ততক্ষণে আশা করছি বাবার ওদিকে মাংসটা হয়ে যাবে, তারপরে আমি রান্নাটা করে নেব।
তো এদিকে কাজ করছে, কাজ করতে করতে হাঁপিয়ে গেছে, জলে পিপাসা পেয়েছে, তো জল খেতে এসছে, তো ওকে জল দিলাম। জল টল খেয়ে ও আবার গরম মশলা আনতে গেল। গরম মশলা আনতে বলেছিল কালকে, ও হয়তো শুনতে পায়নি, তো ওই জন্য এখন যেহেতু মাংস প্রায় হয়েই এসছে, বাবা বললো এবারে ওই যে গরম মশলাটা আনতে গেল। আর এদিকে আমি ফুল তুলছি। আগে কত ফুল ছিল, এখন অনেক কম, কিন্তু আছে, নেই এরকম নাই, কিছু না কিছু ফুল তো থাকবেই বাড়িতে।
কোন দিক থেকে আসে?
কিছু মারা গেছে, আবার কিছু বেঁচেই আছে, এই আর কি। তো ব্যাস পুজো আমার কমপ্লিট হয়ে গেল। এবারে চলে আসলাম, এখানে বাবার মাংসটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছেন। আর তার সাথে আবার একটা ডাল, বাঁধাকপি আর কি কি দিয়ে যেন একটা ঘন্টও করেছেন। তো যাই হোক, সবজি হয়ে গেছে, এখন শুধু হচ্ছে ভাত বানানো। তো যেহেতু উনানে করছিলেন বাবা, তো এখানটায় উনুনটা সুন্দর করে জ্বলছিল, তো এখানেই ভাতটা করে নিলাম। আর ভাতটা ছেঁকে নিচ্ছি এখন, তাহলেই সবাইকে খেতে দেবো। আর রান্নাঘরে মানে কাঁচা রান্নাঘরে রান্না করার একটা আলাদা মজা উনানে রান্না করার। সবসময় যদি রান্না করা হয় তাহলে উনুনটা বেশ জলে সুন্দর করে, তাহলে ভালোই হয় আর কি, রান্না করতে বেশ ভালোই লাগে, তাড়াতাড়িও হয়। আর যদি অনেক দিন ধরে করা না হয় আর কি, তাহলে একটু ধরাতে অসুবিধা হয় উনুনটা। আর একবার ধরাতে পারলে ব্যাস আরামসে রান্না করতে থাকো। মাঠটা ছাঁকা হয়ে গেল, এবারে পরিষ্কার করে ঘরটা একটু ঝাড়ু দিয়ে নেবো, তাহলে দেখতে ভীষণ সুন্দর লাগবে, ফ্রেশ ফ্রেশ লাগবে। আর এখানটায় যে লাকড়িগুলো রাখা হয়েছে, বৃষ্টির দিনে আসলে এগুলো ভিজে গেলে পরে আর ধরতে চায় না, তো সেই জন্য ঘরের ভিতরেই হয়তো মা রেখেছেন। তো চলো একটু ঘরটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিই। বাবা কিন্তু নিজে থেকেই রান্না শুরু করেছেন, উনি আগে থেকেই মাঝে মাঝে করতেন আর কি, আমি দেখেছি বিয়ের পর থেকে, উনি আমার বিয়ের আগে থেকে উনি করতেন আর কি, ভালো পারেন রান্নাটা। তো ওনার কাছ থেকে অনেক কিছু শেখা হয়েছে আর কি রান্না বান্না। তো আজকে অনেকদিন পর শ্বশুরের হাতেও রান্না খাবো, চলো।
এটুকু সময় দেখো বসেছিলাম, আর এটুকু একটু ঝাড়ু দিতেই আমার কোমর লেগে গেছে, আর সোজা করতে পারছি না। তো এটাকে একটু ঠেসে ঠুসে তারপরে সোজা করে বাকিটুকু দিয়ে দিচ্ছি। এইদিকে বড়মশাইও চলে এসছেন, বলছে খাবার দাও, খেতে দাও। তো ফ্রেশ হয়ে নিল, চলো ওকে খেতে দিয়ে দিই। ওকে দিই বলতে সবার জন্য রেডি করি। ভাতটা এ ঘর থেকেই বেড়ে নিয়ে যাচ্ছি, যেহেতু হাঁড়িটা কালি আছে। ভাতটা বেড়ে নিয়ে গিয়ে বাকি সবজি টবজিগুলো এই ঘরে নিয়ে আসা হয়েছে, যে পাকা কিচেনটা আছে আমাদের, তো সেখানটা নিয়ে আসা হয়েছে। এখান থেকে এখন এই যে সব সার্ভ করছি। তো বসে পড়েছে এদিকে সোনুবাবু, বাবা ও ওদেরকে দেওয়ার পর মাকে ওদিকে দিয়ে দিয়েছিলাম, আর এখন আমিও নিয়ে বসলাম, কাকে কি লাগে না লাগে দেখে তারপরে বসলাম। তো চলো এবারে খাবারটা খেয়ে নেই। আর এইদিকে সোনু পাপা রেস্ট করছে, ও হাঁপিয়ে গেছে তো বাইরেই রেস্ট করছে। আসলে ফ্যানটা যেহেতু খারাপ হয়ে আছে, একটা পাখা আর কি ভেঙে গেছে, তো সেই জন্য ঘরে রেস্ট করার তো কোনো ইসে নেই। বাইরে পাখাটা একটু ঠান্ডা আছে, এখানে একটু শুয়ে শুয়ে রেস্ট করে আবার লেগে পড়েছে কাজে। তো আমি এবারে খেয়ে টেয়ে একটুখানি পান মুখে দিয়ে এদিকে পিছনের দিকে আসছি। আর সোনুবাবু এই যে আমার ঘাড়ে উঠবে না পিঠে উঠবে এই করছে আর কি, সবসময় আমার সঙ্গে দুষ্টুমি করতেই থাকে।
না।
ওই দেখো সবাই কি সুন্দর রোয়া লাগাচ্ছে, ধান লাগাচ্ছে। এদিকে সেচের জল দেওয়া হচ্ছে, প্রচন্ড রৌদ্র উঠছে। খাওয়া দাওয়া করে বাসনগুলো ধুলাম, এটা মুছলাম, তারপরে একটু সিঁদুর টিঁদুর পরে এদিকটা আসলাম, দেখি মশাই কি করছে। এই যে হাঁপিয়ে গেছেন মশাই, এখানে রেস্ট করছেন লাল কালো হয়ে। এই যে ঢিপিগুলো বানানো হয়েছিল, এই ঢিপিগুলো এই যে কেটে দিচ্ছে। এই যে যেগুলোর গোড়াগুলো এখনো বেঁচে আছে ওগুলো গ্যারান্টি নেই, বেঁচে যেতেও পারে পরে আবার বর্ষা আসলে। কি কেমন লাগছে? ঘেমে ঠেমে লাল কালো হয়ে গেছে।
এগুলো কি শিকড় উপর অব্দি আসছে? কাজ করার মজাই আলাদা, তাই না বন্ধুরা? তো সেই জন্য স্বামী স্ত্রী মিলে লেগে পড়েছি কাজে। আর সোনু বাবা দেখে হাসছে, বলছে হয়েছে তোমার নাটক হয়ে গেছে, এখন সরো। তো আমি ওর মতো বড় বড় মানে এসে দিতে পারছি না, ছোট ছোট করে দিচ্ছি, সেই কারণে ও ওরম বলছিল আর বলছিল হয়েছে তোমার থাক এখন আমি করি। তো যাই হোক, দেখো কি সুন্দর মাঠে চারিদিকে এরকম ধান লাগানো হয়েছে, সবাই লাগিয়েছে। আর এগুলো এখন ছোট ছোট আছে, কি সুন্দর দেখতে সবুজ সবুজ লাগছে। কিছুদিন পর আবার এখানে ধান বেরোবে, তখন একটা আলাদা লুক হবে। আবার ধান পেকে যাবে, সোনালি সোনালি হয়ে যাবে মাঠটা পুরো, তখন আবার একটা আলাদা লুক আসবে। এই আর কি আমাদের গ্রামের সুন্দর আর কি বৈচিত্র্য, সুন্দর সুন্দর লুক পরিবর্তন হতেই থাকে, দেখতে ভীষণ ভালো লাগে। অনেকদিন পর আজকে একটু মাটিতে হাঁটছি। মাটিতে হাঁটা খুব ভালো বন্ধুরা শরীরের পক্ষে, মাটির রস শরীরে লাগানো খুব ভালো। তো সেই জন্য ভাবছি চলো মাটির নাগাল যখন পেয়েছি তখন একটু আজকে মাটিতে হাঁটবই। তো সেই জন্য জুতো খুলে একটুখানি মাটিতে হেঁটে নিচ্ছি।
লাগাই সমস্যা নেই, তাই এগুলো নিয়ে আসি।
হ্যাঁ, এই মাটি ধরছো কেন?
তা তুমি হেল্প করো না, কথা তাকাচ্ছ। আচ্ছা, এই যে বাবা চাইছে আগুন ধরে দেবো।
ও
আচ্ছা
তুমি করো, তুমি তো আছো, বাপ বেটা মিলে কাজ করো।
লাগাবো।
ঘাস নেওয়া চাল যে কাঁচা ঘাসগুলো থাক, শুকনো জিনিসগুলো ইয়ে করো। ওই যে শুকনোগুলো কতগুলা। তো এগুলো সকালে যেগুলো করেছে ওই ঘাসগুলো একদম মানে শুকিয়ে ঝুনো হয়ে গেছে, ওই ঘাসগুলো পুড়িয়ে দেওয়া হচ্ছে এখানটায়। আর জ্যাঠামশাই বলেছিলেন যে ঘাসগুলো তোলা হচ্ছে, আমি এসে নিয়ে যাব। তো সেই জন্য আমি বলছি যে যেগুলো কাঁচা আছে ওগুলো রেখে দিয়ে জ্যাঠামশাই হচ্ছে বালুটা ঝেড়ে নিয়ে ঘাসটা নিয়ে যেতে পারবেন গরুকে খাওয়ানোর জন্য। তো এই জন্য সব শুকনোগুলো পুড়িয়ে দিচ্ছি। এইগুলো পুড়োতে পুড়োতে জ্যাঠামশাই আসতে লেট করেছেন, মানে যে ঘাসগুলো কাঁচা কাঁচা টাইপের ছিল ওগুলো পুড়িয়েই গেছে আর কি, মানে শুকিয়েই গেছে। তো ওগুলো তো আর গরু খাবে না, তো সেই জন্য ও বলছে চলো ওগুলোও দিয়ে দিই। পরে যখন আরও কাটা হবে ঘাস, মানে মাটিগুলো কাটা হবে আর কি, তখন আবার ঘাস বেরোবে, সেগুলো আর কি জ্যাঠামশাই নিতে পারবেন।
তো সব শুকনো ঘাসগুলো জড়িয়ে জড়িয়ে শুকনো পাতা টাতা যেগুলো কাটা হয়েছিল ওই পাতা টাতা সব কিছু জড়িয়ে প্লাস্টিক প্লাস্টিক যা কিছু আছে সমস্ত কিছু আগুনে দিয়ে দিলাম পোড়ানোর জন্য। এই ছাইগুলো আবার গোবর সারের সঙ্গে মিক্স করে গাছের গোড়ায় দেওয়া যাবে।
আর ধোয়া কেন সেটা ধোয়া?
ধোয়া তো আসবে। এদিকে যা কাকিমারা ওরা যাচ্ছেন, এদিকে মাঠের তো মানে ঘাস আনতে যাচ্ছে, কেউ মাটি আনবে এই আর কি। তো ওদের সঙ্গে গল্প টল্প করে নিলাম, অনেকদিন পর দেখা। তো যাই হোক, এদিকে আমরাও কাজ করছি। এই যে ঘাসগুলো সব পুরানো হয়ে গেল, যা প্লাস্টিক প্লাস্টিক যা কিছু আছে সমস্ত কিছু পুড়িয়ে দিলাম, কারণ এগুলো জমির জন্য সার হয়ে যাবে, আর ওগুলো প্লাস্টিক প্লাস্টিক তো জমির জন্য ভালো নয়, তো সব পুড়িয়ে দিলাম, বেশ ভালোই হলো। তো এই যে আবারও শুরু করেছে এই যে মাটিগুলো কাটা। এই মাটিগুলো কাটা হয়ে গেলে তারপরে আবার এই চারিধারে গর্ত খুঁড়ে সার দেওয়া হবে। বুঝলি শোনো? হ্যাঁ, কষ্ট করা অভ্যাস কর, চাকরি বাকরি না হলে কৃষি করে খেতে হবে। চাকরি বাকরি না পেলে তো কৃষি করে খেতে হবে, তো কষ্ট করা অভ্যেস করছো পাপাকে দেখে দেখে। টুকটুক করে জিনিস পেপার, হ্যাঁ বাবল ফোটাও তুমি, ফোটাও তুমি, ফুটিয়ে ওখানে পোড়া দিয়ে দিও, প্লাস্টিক জমিতে থাকা ভালো নয়। দেখো এই গাছটা মরে যাচ্ছিল, আমি তোমাদেরকে এর আগের বার এসে বলেছিলাম যে এই গাছটা মরে যাচ্ছে, বলতার জন্য হয়তো হাত দিতে পারিনি, তো এটা মরেই গেছে। দেখো এটার আগায় একটু একটা দুটো ডাল ঠিক ছিল, বাকি পুরোটা মরে গেছিল। তো আমি ওই একটা দুটো ডালই নিয়ে ভেবেছিলাম চলো এখানটায় লাগিয়ে দিই, যদি বাঁচে তাহলে মানে বংশটা বেঁচে থাকবে ওর। তো সেই জন্য এখানটাতে লাগিয়েছিলাম, তোমাদের দেখিয়েওছিলাম। এই দেখো বেঁচে গেছে, এই যে। তো এখানে বংশ বিস্তার হোক, পরে আরো লাগিয়ে দেবো। কি সুন্দর জবা ফুলের থোকা।
দাও তো, আমি যাবে একটু। নাও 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 নাও।
এটা আমাদের জুই মামনি নিয়ে খেলছিল, এটা সোনু দাদাকে দিয়ে বলছে, সোনু দাদা এটা তোমাকে লাগবে নাও, আর আমাকে তোমার গাড়িটা দাও একটু দাও খেলি। তো এই করে দুজনে মিলে খেলছে।
ডাক নাম কি তোমার? ডাক নাম কি? সবাই কি বলে ডাকে তোমাকে?
আমাকে বলে যায়।
তাই
জুই আসা।
কি বলে যেন জুই না কি বলে?
হ্যাঁ, PSI বলে।
কি বলে যেন তোমার নাম? পিএসআই বলে? জুই বলে না জুই?
জিও বলে, PSI বলে।
জুই মানে ফল না ফুল?
PSI Jio.
জুই মানে ফল না ফুল?
আমি বলবো মানে ফল না, ফুল না, ফল খাই। পাগল, জুই মানে ফুল, জুই ফুল। হ্যাঁ বাবা।
জুয়ের কথাগুলো শুনতে বেশ মিষ্টি, সেই জন্য ওর জেপ্পা ওর সঙ্গে কথা বলছে। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ফিরে আসছি কালকে আবারও একটা সুন্দর ভ্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। চ্যানেলটাতে নতুন হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।